الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة.

যে যেখান থেকে হাত তুজু করেছে আমাদের বিগত জীবনের সব ধরনের গুণাগুলো আপনি ক্ষমা করে দেন রব্লা আল আমাদের আত্মীয় স্বজন যে যেখানে আছে মাফ করে দেন যারা দুনিয়া ছেড়ে চলে গিয়েছে আল্লাহ তাদের ক্ষমা করে কবরগুলো আপনি যার নাতের টুকরো বানিয়ে দেন আরব্গুলা আল আহমিন করে আজকের এই মাহফিল আপনি কবুল করে নেন ওলা মা হজরাত শুরু থেকে নিয়ে যত আলোচনা হয়েছে যে যতটুকু শুনেছে প্রয়োজনীয় কথাগুলো স্মরণ রেখে আমলের কথাগুলো আমলে পরিণত করার দেন মাদ্রাসার উদ্যোগে কবুল করেন ওস্তাদ ছাত্র যারা আছে কবুল করেন পরিচালনার দায়িত্বে যারা আছে কবুলের মঞ্জুর করে নেন খাস করে আল্লাহ যার হাতে অত্র প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়েছে আল্লাহ তাকে আপনি কবুলের মঞ্জুর করেন তার কবরটাকে আপনি জান্নাতের বাগান বানিয়ে দেন আর আল্লাহ পরকালে তাকে আপনি উচ্চ মাত্রাম দান করেন রব্বুল আলমিন মাদ্রাসার যত প্রয়োজনীয়তা আছে গাইবি খাজানা থেকে ব্যবস্থা করে দেন আল্লাহ যারা অর্থ দিয়ে শ্রম দিয়ে সময় দিয়ে পরামর্শ দিয়ে বিভিন্ন ভাবে অত্রদিনই প্রতিষ্ঠানের জন্য সহযোগী হয়েছে আল্লাহ সকলের সকল ধরনের সাহায্য সহযোগিতা কবুলের মঞ্জুর করে নেন রব্বুল আলামিন। অত্র প্রতিষ্ঠান সহ তামাম দুনিয়ার সকল দিনই প্রতিষ্ঠানগুলোকে আপনি ষড়যন্ত্র চক্রান্ত থেকে হেফাজত করেন আল্লাহ আল্লাহ দিনী প্রতিষ্ঠানের প্রতি আমাদের সকলের মহাব্বত ভালোবাসা বাড়িয়ে দেন রব্বুল আলমিন খাস করে যারা অসুস্থ সুস্থতা দান করেন আল্লাহ আল্লাহ আমার এক বোন অসুস্থ হয়ে আইসিউতে আছে আল্লাহ আল্লাহ আপনি তাকে পরিপূর্ণ সুস্থতা দান করেন রব্বুল আলমিন হয়তো অনেকের আত্মীয় স্বজন অসুস্থ আছে আল্লাহ তাদেরকেও সুস্থতার নিয়ামত দান করেন আয় আল্লাহ খাস করে যারা অভাবে স্বভাব দূর করে দেন ঋণগ্রস্তের ঋণ পরিশোধ করার তৌফিক দিয়ে দেন হারাম হালাল বেসে চলার তৌফিক দেন বরকতময় প্রশস্ত রিজিক আল্লাহ আপনি আমাদের দান করেন রিজিকের অভাব দিয়ে আপনি আমাদের পরীক্ষা নিয়েন না রব্বুল আলমিন খাস করে আমরা যারা হাত করেছি আমাদের মধ্যে হয়তো অনেকের মা নাই অনেকের হয়তো বাবা নাই মা বাবা কত বড় নাই সে বোঝে মা বাবা কত বড় আয় আল্লাহ কারণে যদি কারো মা বাবার কবরে আদাব হয় আমাদের মধ্যে যাকে পছন্দ যারা আমল পছন্দ তারা আমলের ওসিলায় ওই মা বাবার কবরের আদাব আপনি মাফ করে দেন কবরগুলো গুলো জান্নাতের টুকরো বানিয়ে দেন কেয়ামতির দিন হিসাব সহজ করে জান্নাতের ব্যবস্থা করে দিয়েন যাদের মা বাবা বেঁচে আছে সুস্থ দীর্ঘ নে খায়াত দিয়ে দেন রব্বুল আলামিন যাদের সন্তান অবাধ্য আছে সন্তানগুলোকে বাধ্য করে দেন আমাদের স্ত্রী সন্তান আমাদের যত্ন চক্ষু শীতলকারী হিসাবে কবুল করে নেন আয় আল্লাহ সন্তানগুলোকে দুনিয়া আখেরাতের প্রকৃত সম্পদ হিসাবে প্রস্তুত করার তৌফিক দিয়ে দেন মা বন্ধের কবুল করেন পর্দা নিশিন বানিয়ে দেন পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে আদায় করার তৌফিক দিয়ে দেন আয় আল্লাহ আমাদের অন্তর আপনার এবং আপনার হাবিবের মোহাব্বত দিয়ে ভরপুর করে দেন আয় আল্লাহ নববী গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দেন আয় আল্লাহ আমাদেরকে পরিপূর্ণ সত্যবাদিতার গুণ অর্জন করার তৌফিক আল্লাহ আপনি দিয়ে দেন রব্বুল আলমিন বে নামাজিদের নামাজি বানিয়ে দেন সুন্নাত বিহীন মানুষগুলোকে সুন্নাত বানিয়ে দেন আয় আল্লাহ আমাদের সকলকে সকলকে পাপাচার অনাচার সকল প্রকার অন্যায় থেকে বেঁচে থাকার তৌফিক দেন খাস করে আমার তরুণ যুবক ভাই যারা আছে আল্লাহ তাদেরকে কবুল করেন আয় আল্লাহ তাদেরকে সহ আমাদের সকলকে গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক ও হিম্মত আপনি দান করেন রব্বুল আলামিন আমাদের অন্তরকে আপনি আপনার এবং আপনার হাবিবের মোহাব্বত দিয়ে ভরপুর করে দেন আয় আল্লাহ তাম দুনিয়ায় কোরআনী আইন বাস্তবায়ন করে দেন রব্বুল আলমিন আমাদেরকে পরিপূর্ণ দিন মেনে চলার তো ফি আপনি দেন আল্লাহ আমাদের ন্যায় পরায়ণ খোদা বিরু একজন শাসক দান করেন আল্লাহ আমাদের পাপের কারণে নতুন করে কোন জালেম আপনি আমাদের উপরে চাপায়া দিয়েন না আয় আল্লাহ তাম দুনিয়ার মাজলুম মুসলমানদের জন্য সাহায্যকারী হয়ে যান ফিলিস্তিনের মুসলমানদের সাহায্য করেন আল্লাহ আয় আল্লাহ যারা দুনিয়া ছেড়ে চলে গেছে শাহাদাতের মর্যাদা দান করেন আয় আল্লাহ জালেমদের বিরুদ্ধে যারা জেহাদ করতেছে তাদের জন্য আপনি আসমানি বাহিনী প্রেরণ করেন আয় আল্লাহ নিয়ে ইসলাম নিয়ে যারা ষড়যন্ত্র চক্রান্তে লিপ্ত আল্লাহ এদের মুখোশ আপনি উন্মোচন করে দেন রব্বুল আলামিন আমাদের সকলকে বারবার মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক দেন আয় আল্লাহ আমাদের দেশের উপরে খাস রহমত নাজিল করে কার মনে কি চাওয়া জানি না সকলের মনের নেক চাওয়া অনেক আশা আপনি কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ রব্বুল আলমিন এ দুনিয়া ছেড়ে একদিন আমাদের সকলকে চলে যেতে হবে আয় আল্লাহ মালাকুল মউত যথা সময় মৃত্যুর পায় আপনি হাজির হয়ে যাবে এই মুহাববতের দুনিয়া ছেড়ে চলে যাওয়া লাগবে ওই কঠিন মুসিবতের সময় আত্মীয় সজন বন্ধু-বান্ধব কেউ কাছে থাকবে না আয় আল্লাহ ওই মুসিবতের কষ্টের ভাগিদার কেউ হতে পারবে না আয় আল্লাহ মালাকুল মউত যখন হাজির হয়ে যাবে আপনি আপনার প্রত্যেকটা বান্দার জবানে توحيد الكلمه نصيبك رديئا اللهم انا نعوذ بك من الهم والحزن والعجز والكسل والجبن والبخل وضلع الدين وغلبه الرجال رب اجعلني مقيم الصلاه ومن ذريتي ربنا وتقبل دعاء ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب ربنا هب لنا من ازواجنا وذرياتنا قرة اعين وجعلنا للمتقين اماما رب ارحمهما كما ربياني صغيرا رب رحمهما كما ربياني صغيرا وصلى الله تعالى على خير خلقه محمد وعلى اله وأصحابه اجمعين آمين برحمتك يا ارحم الراحمين سبحانك الله اشهد ان لا اله الا انت